স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশের এক ঐতিহাসিক স্থান, যেখানে ঐতিহ্য, সংস্কৃতি এবং রাজবাড়ির ইতিহাস একত্রিত হয়েছে। এই ভিডিওতে আমরা জানব নাটোর রাজবাড়ি সম্পর্কে, তার গঠন, ইতিহাস এবং সাংস্কৃতিক গুরুত্ব নিয়ে। নাটোর রাজবাড়ি বাংলাদেশের উত্তরাঞ্চলের নাটোর জেলায় অবস্থিত। এটি নির্মিত হয়েছিল সতেরোশো চৌত্রিশ সালে রাজা মাধব রায় চৌধুরীর দ্বারা। এক সময় এটি নাটোর রাজ্যর রাজধানী ছিল এবং দীর্ঘকাল ধরে এই অঞ্চলের সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে কাজ করছে। রাজবাড়িটি তার বিশাল আঙিনা এবং সুবিশাল প্রাসাদ প্রাসাদের জন্য পরিচিত। এটি এক সময় ছিল রাজ পরিবারের নিবাস এবং এখানে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। নাটোর রাজবাড়ির চারপাশে রয়েছে বিভিন্ন প্রাচীন স্থাপনা, পুকুর, মন্দির এবং রাজপরিবারের স্মৃতিচিহ্ন। রাজবাড়ির স্থাপত্যশৈলী অত্যন্ত অনন্য। এটি ভারতীয় এবং বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যের সংমিশ্রণ, যেখানে কিনা রয়েছে অত্যাধুনিক শৈলী এবং পুরনো বাংলার ঐতিহ্য। এর সুন্দর দালান, গম্বুজ, মসজিদ, মন্দির এবং আশেপাশের প্রাকৃতিক পরিবেশ দর্শকদের মুগ্ধ করে। রাজপরিবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বাংলার ইতিহাসে। তারা শুধু রাজনীতি ও প্রশাসনের ভূমিকাই রাখেনি, বরং তাদের সংস্কৃতি, শিক্ষা এবং সমাজ কল্যাণে তাদের অবদান ছিল অসামান্য। রাজবাড়ি এখনও অনেক ইতিহাসপ্রেমী এবং পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। আজও নাটোর রাজবাড়ি এক গুরুত্বপূর্ণ ঐতিহ্য স্থান হিসাবে পরিচিত। এর সাংস্কৃতিক গুরুত্ব, স্থাপত্যশৈলী এবং রাজ পরিবারের ইতিহাস এটি একটি বিশাল সাংস্কৃতিক নিদর্শন হিসাবে চিহ্নিত করে। এই রাজবাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলাদেশের ইতিহাসের এক অমূল্য রত্ন। আমরা আশা করি আপনারা এই ভিডিও দেখে নাটোর রাজবাড়ি সম্পর্কে অনেক কিছু না জানতে না পারলেও কিছুটা হলেও জানতে পেরেছেন। আরেকটি ঐতিহাসিক স্থানে যাত্রা করতে চান, সেটিও আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে। Thank you.